আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি সারা দেশের খবর। প্রেমিকের বাড়িতে সাত দিন ধরে অনশনে প্রবাসী প্রেমিকা। শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার সখীপুরে স্ত্রী স্বীকৃতির দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করছেন এক প্রবাসী নারী। উপজেলার সখীপুর থানার উত্তর তারাবুনিয়া ইউনিয়নের চেয়ারম্যান বাজার সংলগ্ন সরকারকান্দি গ্রামের সরকার বাড়িতে এ ঘটনা ঘটে। এ ঘটনা এলাকার মানুষের মাঝে গুঞ্জন সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই প্রবাসী মানিকগঞ্জ জেলার সিংগার থানার রায়দক্ষিণ গ্রামের মোহাম্মদ আকাল হোসেনের মেয়ে নার্গিস আক্তার। তার স্বামী শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার তারাবুনিয়া ইউনিয়নের চেয়ারম্যান বাজার সংলগ্ন সরকারকান্দি গ্রামের মৃত আনু সরকারের ছেলে প্রবাসী সালামত সরকার। এই বিষয়ে কথা হয় নার্গিস আক্তারের সঙ্গে। তিনি জানান, বাবার সংসারের হাল ধরতে কাজের জন্য দু হাজার আট সালে লেবাননে পাড়ি জমান তিনি। ওই সালেই একই উদ্দেশ্যে সালামত লেবাননে যায়। তখন সালামতের সঙ্গে বন্ধুত্ব হয় নার্গিসের। প্রথম বন্ধুত্ব, পরে তারা প্রেমে জড়িয়ে পড়ে। এরপর দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাসে তারা বিয়ে করেন। কিন্তু দু হাজার ষোলো সালের নভেম্বরে নার্গিস ছুটিতে গ্রামের বাড়ি মানিকগঞ্জে চলে আসেন। তখন সালামত লেবাননে। নার্গিস বাংলাদেশে আসার পর থেকে তার কোনো খোঁজ খবর নেননি সালামত। গত তিরিশে জুন বাংলাদেশে আসেন সালামত। দেশে আসার ঘটনা জানতে পেরে গত চৌঠা জুলাই মঙ্গলবার সালামত সরকারের বাড়ি এসে হাজির হন নার্গিস। নার্গিস বলেন, সাত দিন হলো আমি আমার স্বামী সালামত সরকারের বাড়িতে এসেছি, কিন্তু আমাকে স্ত্রীর মর্যাদা দিচ্ছে না সালামত। আমি চাই আমাকে বাংলাদেশের আইনে বিয়ে রেজিস্ট্রি করিয়ে স্ত্রীর মর্যাদা দেওয়া হোক এবং লেবাননে যে বিয়ে রেজিস্ট্রি হয়েছে সেই কাগজপত্র আমাকে দেওয়া হোক। তবে এই বিষয়ে কথা বলতে চাইলে কিছু বলতে রাজি হননি সালামত সরকার। এ ব্যাপারে উত্তর তারাবুনিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস সরকার বলেন, সালামত খোঁজ খবর না নেওয়ায় মানিকগঞ্জ থেকে গত মঙ্গলবার এক প্রবাসী নারী শরীয়তপুরের সরকারকান্দি গ্রামে চলে এসেছে। আমি শুনেছি বিদেশে থাকতে তাদের নাকি বিয়ে হয়েছে এবং সাত বছর একসঙ্গে ছিলেন। এই ঘটনা শুনে সোমবার সন্ধ্যার দিকে ছেলের পরিবার এবং মেয়েকে ডেকেছি। আসলে দুই পক্ষের কথা শুনে একটি সমাধান দিতে চেষ্টা করব। জেলা জাতীয় মহিলা সংস্থার চেয়ারম্যান অ্যাডভোকেট রওশনারা বেগম বলেন, ঘটনাটি আমি শুনেছি। যেহেতু লেবাননে নার্গিস ও সালামতের বিয়ে হয়েছে এবং সাত বছর একসঙ্গে ছিল, সেহেতু বাংলাদেশে আবার রেজিস্ট্রির কাজটা সম্পন্ন করে সালামতের নার্গিসকে স্ত্রী হিসেবে মেনে নেওয়া উচিত। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।